এই ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এ সর, তোর কাল আগের বছরে পাঞ্জাবি কালা কিনিস নি, এবার পরে তুলছিস না, সর।
এ তোর গামছা আছে, সরে যা, সরে যা তুই।
এ হ্যাঁ, তোর তোলা লাগবে না, সরে যা।
সরে যা, সরে যা, সরে যা। কোন ব্র্যান্ডের পাঞ্জাবি তোরে?
এটা এটা বন বন বন।
ঘড়িটাও কিনলাম। এই রোদির মধ্যে নামাজ পড়া যায়? কইলাম সকাল 7টার দিকে নামাজটা দিতি, দিয়েছে 10টার দিকে। নতুন ব্র্যান্ডের পাঞ্জাবি কিনলাম, এই রোদের মধ্যে যদি নামাজটা পড়িয়ে পাঞ্জাবি যাবে ঘেমে নষ্ট হয়ে, আবার বিকেলে যাচ্ছে বন্ধুকে সাথে ঘুরতে। যাই তাড়াতাড়ি আগে যেতে হবে, যে এক চলতে দাঁড়িয়ে নামাজ পড়ে বাড়ি চলে আসতে হবে। শালার বাইকটাও বের করে দিলে না। যাই বলে ঈদের নামাজ বলে হাইটে পড়া সুন্নত বলে তাড়াতাড়ি যে এক করতে নামাজ পড়ে চলে আসতে হবে। ছেলেগুলো সব কই? পাঞ্জাবিটা কিনেছি একটু দেখাবো।
এ রান,
এ বাসার,
এ ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ ঈদ মোবারক, ঈদ মোবারক। আয় আচ্ছা কুলাকুলি করি, আয় হ্যান্ডশেক করি। তাড়াতাড়ি চল, রোদ দিতে গেলে আমার সমস্যা, তোমার যে নামাজ পড়তে হবে।
এ দোস্ত, চশমাটা তো সেই লাগছে, কোন থেকে কিনেছি রে?
কি পাগল, চশমাটা বাড়িতে অর্ডার দেন আসা।
হুম।
আরে ওরে পাঞ্জাবি তো সেই, বুতামগুলো সেই। কোন ব্র্যান্ডের পান্জাবি তোরে?
এটা এটা বন বন বন্ডের তো নিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত?
24 24 24 ডলার।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। তাড়াতাড়ি চল, ঈদের নামাজ পড়ে গেল।
চ চ চ।
কিরে বাসারা রায়হান না ও? এ বাসা রে রায়হান, ঈদ মুবারক, ঈদ মুবারক।
এই ধর, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক।
চল চল, টাইম শর্ট, ঈদের নামাজের পরে কথা বলবা না।
এ রাশিদুল, কি রে তুই পাঞ্জাবি কিনিস নি?
না রে, অভাবের মধ্যে আছি, জানিসই তো কদিন আগে আব্বুর হসপিটাল থেকে নিয়ে আসলাম।
তা নাই বুঝলাম, তা গামছা কালকে কেন আসছিস? এটা যায় নামাজ তো নিতে পারতিস তুই।
তুই না আমাদের বন্ধু, তো ফকির মতন চলাফেরা করিস না? হ্যাঁ।
আরে গামছা নাকি ঈদের নামাজ পড়া যায়? একটা যায় নামাজ তো কিনতে পারতিস। চল চল চল, এখন ঈদের নামাজ চল।
হ্যাঁ ভাই, বাদ দে বাদ দে, চ চ চ।
দোস্ত তাহলে আর একটু কোলাগুলি করি, তা কি বুঝছিস? থাক। হ্যাঁ, তোর সাথে আর করছি না, বুঝলি?
তুই আয়। এখন করার দরকার নেই। দোস্ত, আমার ছবি তুলে দে গেটের সামনে।
এই রায়হান, তাহলে মোবাইলটা দে, যা তাহলে গেটের সামনে দাঁড়া। এই রাশিদুল, ওই সরে যা, দেখা যাচ্ছে তো।
তাহলে দেখা যাচ্ছে কি? এই সরে যা, সরে যা, সরে যা।
রায়হান, তাহলে আমার কটা তুলে দে এবার।
দে দে।
আমার এই গেটের থেকে তুলে দে, বুঝলি?
তাহলে আমিও তোর সাথে তুলি।
এ সর, তোর কালা আগের বছরে পাঞ্জাবি কালা কিনিস নি, এবার পরে তুলছিস না, সর।
হ্যাঁ, তুলি তো সমস্যা কি?
এ না, তুই কালা ই নাসিস নি, সে যায় নামাজ নাসিস নি, পুরোনো পাঞ্জাবি তুই সর, আমি তুলে নি, সর, সর।
আয় আয়, দুটো সেলফি তুলি।
তো
দোস্ত, তাহলে এবারটা তুলি।
আচ্ছা, ঘরে দিস না কেন?
এ তোর গামছা আছে, সরে যা, সরে যা তুই।
হ্যাঁ, তোর তোলা লাগবে না, সরে যা।
সরে যা, সরে যা, সরে যা।
আল্লাহ, আজকে আমি গরিব মানুষ বলে রায়হান আর বাশার আমাকে ছবিও তুলতে নিচ্ছে না। আমি যদি ওদের ছবির মধ্যে থাকি তাহলে ওদের ছবি নাকি নষ্ট হয়ে যাবে। আমি গত বছরের পাঞ্জাবি পরেছি বিধায় আমাকে ওরা ওদের সেলফিতেও নিচ্ছে না। আমার ঘাড়ে জায়নামাজের বাদে গামছা বিধায় ওদের সেলফির যে সৌন্দর্য সেটা নাকি নষ্ট হয়ে যাবে।
চ তাহলে মেলা তোলা গেছে।
হ্যাঁ আল্লাহ, আমাকে তুমি ধৈর্য ধরার তৌফিক দাও।
দেখি ফোন দিয়ে কিরাম হয়েছে। ছবি কত সুন্দর হতো, আর ও যদি ঝামেলা না করতো না, না আসতো আরো ভালো হতো।
হ্যাঁ ঠিক কইছিস,
দেখ এই ছবিগুলো, আর এর তো ভালো হয় না আমার ফোনের ছবি কিরাম একটা হয়ে গেছে যদি ও না থাকতো তাহলে ভালো হতো না ছবিগুলো।
ভালো সুন্দর ছবি তো। হ্যাঁ, আর মন হয়ে তুলতে পারতাম, পুরো এস তো।
ও ফকির নিয়ে থাকে আমাকে সাথে ফকিরের মতন চলাচল করে কেন?
আরে কে তুই যেগুলো আসে, থাক বাদ দে এইসব।